আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি আপনারা ভালো আছেন। আমি ঢাকা ডেমরা সারুলিয়া বড়ভাঙ্গা থেকে আমি মোহাম্মদ মোজাম্মেল হক আপনাদের মধ্যে ভিডিও দিতেছি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এটি হলো সৌদি খেজুরের ছোটো চারা, আর বড় চারাগুলি ওইখানে। তা আপনারা যারা ছোটো চারা সংগ্রহ করতে চান বা করবেন নিয়ত করতেছেন, এই যে এরকম চারা আমার কাছে অ্যাভেলেবেল চারা আছে, সংগ্রহ করতে পারেন। যদি আপনারা সরাসরি আসেন, সরাসরি আইসা করবেন। আর সরাসরি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসা যায়। এক হলো ডেমরা এই স্টাফ বর্ডার আইসা পড়বেন, আর এক দিক দিয়ে সানারপাড় আইসা পড়বেন। আইসা বড় ভাঙ্গা আসবেন, একটা রিক্সা নিয়ে রিক্সা 20 টাকা ভাড়া নিব। আইসা আমার ফোন দিলেই আপনারা পেয়ে যাবেন। সরাসরি যারা নিতে চান সরাসরি আসবেন। আর যারা কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠায় থাকি পুরা বাংলাদেশের যে কোনো জেলায়। আর সুন্দরবন কুরিয়ার নিলে কোন জাত নেবেন, কত বসে চারা নেবেন, বইলা দেখা গেছে কিছু টাকা বিকাশ করবেন, বাকিটা দেখা গেছে মাল হাতে যা পৌঁছলে ইনশাল দিলেই হবে। এইভাবেই পুরো বাংলাদেশে মাল পাঠায় থাকি। দেখেন ছোটো চারার অভাব নাই, অ্যাভেলেবেল চারা আছে, আপনারা চারা সংগ্রহ করতে পারেন। দেখেন এইখানে, আর ওইখানে আসলে বড় চারা। যে যেখানে আছেন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।